শৃঙ্খলা মেনে চলতে হবে দলের সব সাংসদদের, এমনই কড়া বার্তা দিয়েছেন আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা কটাক্ষ বিজেপি সাংসদ Sukanta Majumder এর।
আমার কাছে যা খবর যে শতাব্দী রায় এবং তার সাথে আরেকজন মহিলা সাংসদ, সম্ভবত ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, এরা একদিকে হয়ে গেছে, বাদবাকি মহিলা সাংসদ যারা আর কি তারা আর একদিকে হয়ে গেছে। এখন এই দুই মহিলা টিমের মধ্যে চুলোচুলি চলছে, তো চলতে দিন, কিন্তু পার্টিটাই তো চুলোচুলির পার্টি, এ ওর চুল ধরে টানবে, ও ওর চুল ধরে টানবে, খুন হয়ে যায় যেখানে নেতারা, এটা সবাই চুল ধরে টানছে।
রাজ্যের বকেয়া নিয়ে এবার কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রীর জলশক্তি মন্ত্রীর দ্বারস্থ হলেন তৃণমূলের প্রতিনিধি দল। তৃণমূলের সাংসদ সৌগত রায়ের নেতৃত্বে তৃণমূলের দশ সাংসদের প্রতিনিধি দল তারা গিয়ে আজকে দেখা করেন কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী সি আর পাতিলের সঙ্গে। রাজ্যের বকেয়ার দাবিতে সরব হয়েছেন তৃণমূল সাংসদরা।
আজকে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জল সম্পদ মন্ত্রী সি আর পাতিলের সঙ্গে গিয়েছিলাম। পশ্চিমবাংলার যে টাকা বাকি আছে সেটা নিয়ে আমাদের দশজন এমপি, আটজন লোকসভার আর দুজন রাজ্যসভার বিস্তৃতভাবে আলোচনা করেছে। পশ্চিমবাংলার এখনো দু হাজার পাঁচশো পঁচিশ কোটি টাকা প্রাপ্য আছে। ওরা বলছে যে ওদের এখনো নিজেদের টাকাই রেডি নেই, তার কারণ ওরা ক্যাবিনেটের স্যাংশন পায়নি। আমরা বলেছি ইমিডিয়েটলি অবিলম্বে এই টাকাটা রিলিজ করুন। ওরা ফাইনালি কিছু বলেনি। ওরা বলেছে আমাদের যে ওরা বাকি সব ওদের ক্যাবিনেট ক্লিয়ারেন্স হয়ে গেলে ওরা বাকি টাকা রিলিজ করতে পারে।
দেখুন, জলশক্তি মন্ত্রী নিশ্চয়ই ওনাদেরকে তার ব্যাখ্যা দিয়েছে যে তারা কোথায় কোথায় চুরি করেছে, কি করেছে। কারণ এই চুরির কথা তো বলবে না। দুশো টাকার কল হাজার টাকায় পনেরোশো টাকায় কেনা হচ্ছে। প্রত্যেকটি গ্রামে গ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ওয়ালা সজল গ্রাম পোস্টার লেগে গেছে, কিন্তু কোনো গ্রামে দেখবেন সেখানে কল থেকে আর জল পড়ছে না। টাকা কেন্দ্র সরকার দিচ্ছে, প্রায় সিক্সটি পার্সেন্টেরও বেশি টাকা দিচ্ছে সেখানে কেন্দ্র সরকার, কিন্তু কোথাও মোদিজির ছবি নেই, কোথাও কারো ছবি নেই, এবং পুরো টাকাটাই ধাঁধলি হচ্ছে, সেই টাকাটা চুরি হচ্ছে। চুরি করার জন্য তো কেন্দ্র টাকা দেবে না, সঠিক হিসেব দাও, একদম টাকা দেবে, কড়ায় গন্ডায় টাকা দেবে। যে বাচ্চা, আমরা ছোটবেলায় বাজার করতে যেতাম, বাড়ি থেকে টাকা দিত, বা ফিরে এসে বাজারে হিসেব দিতে হতো। আর কিছু দুষ্টু বন্ধু ছিল আমাদের, তারা হিসেবটা কম বেশি করে দিত আর এক টাকা দিয়ে সিগারেট কিনে খেয়ে ফুক ফুক করে মারতো। তো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার হয়ে গেছে সেই অবাধ্য বাজে ছেলের মতো, যে যেখান থেকে পারবে কেন্দ্র টাকা পাঠাবে, বাবা টাকা পাঠাবে, সেখান থেকে টাকা মারবে, মেরে সিগারেট খাবে।
শৃঙ্খলা মেনে চলতে হবে দলের সব সাংসদদের, এমনই কড়া বার্তা দিয়েছেন আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়। দলীয় সাংসদদের সঙ্গে দিল্লিতে বৈঠক ছিল এবং সেই বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, দলীয় নেতৃত্বের অনুমোদন ছাড়া কোনো কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে বৈঠক করা যাবে না। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিংহ। বিজেন্দ্র, কি কারণে শৃঙ্খলার কথা উঠে এলো, কি বললেন আর অভিষেক বন্দ্যোপাধ্যায়?
দেখো, তার কারণ রয়েছে, কেন কি এর আগে আমরা দেখেছিলাম লোকসভাতে বিশেষ করে তিনি লোকসভার দলনেতা এবং রাজ্যসভার সাংসদদেরকে নিয়ে আজকে যখন সকাল সাড়ে দশটায় তিনি মিটিং ডেকেছিলেন টিএমসির পার্লামেন্টারি পার্টির, সেখানে কিছু যে ভালো কাজ হচ্ছে সেসব কথাও তিনি বলেন। তার সঙ্গে সঙ্গে যে শৃঙ্খলা কোথাও একটা মানা হচ্ছে না কিছু সাংসদদের দ্বারা, সেটাও তিনি বলেন। এবং তিনি বলেন কি কোনো এমপিকে যদি কোনো মন্ত্রীর অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় সেক্ষেত্রে কেন সে অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছে সেটা তার আগে আগে দল থেকে অনুমোদন নিতে হবে। দলের পারমিশন নেওয়ার পর যারা লোকসভায় লিডারশিপ রয়েছে, লিডার রয়েছেন, ডেপুটি লিডার রয়েছেন, চিফ হুইপ রয়েছেন, তাদের আগে অনুমতি নেওয়ার পরেই যেন অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয় সেটা তিনি বলেন। তারই ক্ষেত্রে এটাও তিনি বলেন কি অন্যদিকে যদি কোনো বিজেপি বা অন্য দলের নেতারা তাদেরকে আমন্ত্রণ করেন পার্টির জন্য বাইরে, সেক্ষেত্রে সেটাও পার্টিকে জানিয়ে সেখানে তারা যা তারা যেন যান, সেটা আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশিকা দিয়েছেন। তার সঙ্গে সঙ্গে কিছুদিন আগে আমরা দেখেছিলাম কীর্তি আজাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল কি তিনি লোকসভার মধ্যে সিগারেট খাচ্ছিলেন, তার ভিডিও আজকে প্রকাশ করা হয়েছে বিজেপি তরফ থেকে, অমিত মালবীয় সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন। সেটাতেও আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন আজকে কি এরম আপনারা পশ্চিমবঙ্গ থেকে সাংসদ হয়ে এসেছেন, এখানে একটা কনস্টিটিউয়েন্সিকে রিপ্রেজেন্ট করছেন, আপনারা বাংলাকে রিপ্রেজেন্ট করছেন, এরম কোনো কাজ করবেন না যেটাতে মাথা হেট হয় বা এরম কোনো কাজ করবেন না, মর্যাদাটাকে রাখবেন, সেটাও বার্তা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে সঙ্গে তিনি এটাও বলেন কি আপনারা ভালো কাজ করছেন, এখানে কাজ করার পর যদি দলীয় সাংসদদের সঙ্গে মিটিং করতে চেষ্টা করুন, কিন্তু অন্য দলের সাংসদের ওখানে যদি যখন যাবেন তখন আগে পারমিশন নেবেন পার্টি থেকে, সেটাও তিনি বলেছেন। কেন কি আমরা জানি এর আগে রচনা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী রেলমন্ত্রী থেকে অ্যাপয়েন্টমেন্ট চেয়েছিলেন তাকে দেখা করার জন্য, একটা তার এলাকাতে একটা ট্রেন চালানোর জন্য। মহুয়া মৈত্রাকে দেখা গেছিল নবীন জিন্দালের বিয়েতে, সেখানে তিনি সেই অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন। কিছুদিন আগে শরদ পাওয়ারের জন্মদিন ছিল, সেই পার্টিতে গেছিলেন সৌগত রায়, যেখানে তার গৌতম আদানির সঙ্গে দেখা হয়েছিল। কীর্তি আজাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। সেক্ষেত্রে মূলত লোকসভার মধ্যেই যে কোন্দল রয়েছে বা অনুশাসন মানছেন না, ডিসিপ্লিন তারা মানছেন না, সেটা নিয়ে কড়া বার্তা আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছেন সাংসদদেরকে, এবং এটা যেন সাংসদরা মনে রাখেন এই এই বার্তা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অবশ্যই যখন বাইরে থেকে আমরা জিজ্ঞেস করেছিলাম তিনি খুব একটা খোলসা করে বলেননি, তবে যা গাইডলাইন্স গুলো দেওয়া রয়েছে সেটা স্পষ্টই তার বার্তার মধ্যেও বোঝা যাচ্ছিল কি সাংসদদেরকে তিনি সতর্ক করেছেন আজকে।
তুমি আমাদের সঙ্গে থাকো বিজেন্দ্র, আমরা শোনাবো অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছেন।
আমি জাস্ট প্রত্যেকটা এমপিকে ডেকেছিলাম কথা বলবো বলে, এবং আমাদের কিছু গাইডলাইন ছিল। সব কিছু তো আমি মিডিয়ার সামনে বলতে পারি না। দলের আভ্যন্তরীণ বিষয় নিয়ে কি আলোচনা হয়েছে, কি গাইডলাইন দেওয়া হয়েছে। তবে আমি যে কটা কথা বলেছি সব এমপিরাই সেখানে ছিল এবং তৃণমূল কংগ্রেস একদম ইউনাইটেড। আজকেও মানরেগা নিয়ে ডিসকাশন হচ্ছে।
দেখো বিজেন্দ্র, দলের কিছু গাইডলাইনের কথা বলতে চাইলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, যে কথা তিনি সবার সামনে বলতে পারেন না, কিন্তু কোন কোন গাইডলাইনগুলো তৃণমূল সাংসদরা তারা মেনে চলছেন না, যে কারণে কড়া বার্তা দিতে হলো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে?
দেখো, তার কারণ হচ্ছে কি, এই যে উইন্টার সেশন স্টার্ট হয়েছে সেটাতে প্রথমে দেখা গেল একদিকে কিছু সাংসদদের মধ্যেই মতপার্থক্য রয়েছে, বিশেষ করে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় এখন লোকসভার নেতা, তিনি অনুপস্থিত ছিলেন, তার অনুপস্থিতিতে এখন কাকলি ঘোষ দস্তিদার এবং শতাব্দী রায় লোকসভাতে কে কি কখন বলবেন বা কোন মন্ত্রীদের সঙ্গে দেখা করা হবে, এটা পার্টির তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হচ্ছিল। যেমনি আজকে তারা সি আর পাটিলের সঙ্গে দেখা করতে গেছিলেন জল সম্পদ মন্ত্রীর কাছে, সেখানে দশজন সাংসদ গেছিলেন, এটা পার্টির সিদ্ধান্ত ছিল এবং কারা কারা যাবেন সেটাও টিএমসি থেকে ঠিক করা হয়েছিল। কিন্তু রচনা বন্দ্যোপাধ্যায় যখন নিজের থেকেই উদ্যোগ নিয়েছিলেন যে তিনি রেলমন্ত্রীর সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট নেবেন এবং তার এলাকা থেকে একটা ট্রেন আজমির শরীফের জন্য তিনি অনুরোধ করবেন, সেই সব সেই বার্তাটা যখন দলের কাছে আসে তখন কাকলি ঘোষ দস্তিদার এবং এবং শতাব্দী রায় তাকে জানিয়েছিলেন কি আপনি পার্টিকে জানিয়ে না জানিয়ে কেন এই অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন। দ্বিতীয় হলো, আমরা দেখেছি মহুয়া মৈত্রর কিছু ভিডিও এসেছিল যেখানে তিনি নবীন জিন্দলের মেয়ের বিয়েতে সেখানে গেছিলেন, সৌগত রায় গেছিলেন শরদ পাওয়ারের বার্থডে পার্টিতে, সেখানে তার গৌতম আদানির সঙ্গে কিছু কথা হয় যেটা পরে মিডিয়াতেও এসছে। কীর্তি আজাদ যিনি দুর্গাপুরের সাংসদ, তাকে তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তিনি লোকসভাতে বসে সিগারেট খাচ্ছিলেন, যে ভিডিও আজকে প্রকাশ করেছে বিজেপি। এবং এই বিশেষ করে লোকসভা সাংসদদেরকে নিয়ে যে কোন্দল এবং নিজেদের মধ্যে তাদের ঝগড়া, সেটাকে নিয়ে স্পষ্ট বার্তা আজকে দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ বিজেন্দ্র, ধন্যবাদ তোমায়।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।